ক্যালকুলেটরের সাহায্যে আমরা হেক্সাডেসিমেল যোগ করব। কিভাবে যোগ করে দেখেন, D A D A B A B, এটা কিভাবে করবেন দেখেন। প্রথমে দুইবার ক্লিক করার পর এখানে দেখবেন বেস আছে, বেস আছে তিন ক্লিক করবেন। তারপর এখানে দেখেন হেক্সাডেসিমেল, এখানে হেক্সাডেসিমেলটা ক্লিক করবেন। হেক্সাডেসিমেল ক্লিক করার পর এখানে এস নামে একটা অপশন আসবে। তখন এখানে ডি এ ডি এটা কোথায় পাবো? এখানে দেখেন ডি লেখা আছে উপরে, ডি, এ দেখেন এখানে উপরে লেখা আছে ডি এ ডি এ, তারপর কি আছে প্লাস, আমরা প্লাস ক্লিক করব। তারপর B B A B A, এখানে কি লেখা আছে বি এ বি এ লেখা আছে। তারপর আমরা সমান চিহ্ন দিব। এটা বহু নির্বাচনের জন্য অনেক ইম্পর্টেন্ট। দেখেন one one nine five one nine one nine five nine four five nine four, এটাই হলো উত্তর হেক্সাডেসিমেলের বাইনারি উত্তর।